চুরি হচ্ছে সেটা আমরা বুঝতে পারবো। কিন্তু আমার মনে হয় সততার প্রতীক এ কাজটা করবে না। যদি সততার প্রতীকে কাজ করে, তার দলে যারা চাকরি বিক্রি করছেন বলে দলে এখনো টিকে আছে, সেই ছিটে ফুটা যেগুলো আছে এখন সেইগুলোও থাকবে না। বন্ধুগণ, আমরা যখন বিকল্পের সন্ধানের কথা বলছি, সরকার যখন ব্যর্থ হচ্ছে, বিরোধীদেরকে বিভিন্নভাবে তাদেরকে আটকানোর চেষ্টা হচ্ছে। কখনো মিথ্যা কেস দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে তো, কখনো গুন্ডাগার্দি করে আটকানোর চেষ্টা হচ্ছে তো, কখনো এমন কিছু তথ্যের পরিবেশন এমন কোনো জায়গায় দেওয়া হচ্ছে যাতে বিরোধী শক্তিটাও কিছুটা হলেও দুর্বল হয়ে যাচ্ছে। তাই আমরা বলি, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দানে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। আজকে আমাদেরও খারাপ লাগছে, আমাদের যে 2 মাস ধরে কর্মী সমর্থকদের যে আবেগ ছিল কলকাতায় আসার, প্রতিষ্ঠা দিবস উদযাপন করতে চেয়েছিল, হয়তো সেই অর্থে পারছে না। তবে আমি আমার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলবো, ওই ক্ষোভ, এই রাগটাকে ব্যালট বক্সে ট্রান্সলেট করতে হবে, রূপান্তরিত করতে হবে, সেখানে পাঠাতে হবে। শুধু কর্মী সমর্থক নয়, বুথে বুথে এখন যে 2-10টা তৃণমূলের কর্মী এখনো টিকে আছে, বাকি তো সব শেষ হয়ে গেছে, ওই 2-10টাকেও ভোটও কিভাবে আইএসএফ এর ব্যালট বক্সের মধ্যে আনা যায়, ইভিএম মেশিনে ট্রান্সফার করা যায়, তারও দায়িত্ব নিতে হবে। সাথে সাথে এটা বলে যায়, ভিক্টোরিয়া হাউসের আমরা প্রোগ্রাম করার ইচ্ছে ছিল, আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে আমরা অক্ষরে অক্ষরে পালন করব বলেছিলাম, এখন আমরা অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছি। তবে আগামী দিনে আমরা আমাদের আইএসএফ এর পক্ষ থেকে ভিক্টোরিয়া হাউসের সামনে প্রোগ্রাম করব। আজকে যে কর্মী সমর্থকরা আসতে পারলেন না, তাদেরকে সাথে নিয়ে করব। কোনো হতাশার জায়গা নয়। রাজনীতির ময়দানে এসেছি আমরা, রাজনীতি একদিনের খেলা নয়, এটা সুদূর প্রসারী। আর সমাজ ব্যবস্থা পরিবর্তন করার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি। সুতরাং নানা চড়াই উতরাই থাকতেই পারে, প্রয়োজনে আমরা পিঠ পেতে দেবো বলে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি। যেমন একটা আজকের দিনটা আমাদের কাছে কিছুটা হলেও একটু বেদনাদায়ক লাগছে, অবশ্যই আগামী যেটা আসছে সেটা আমাদের কাছে অনেকটাই আরামদায়ক হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। শুধু আমাদের লক্ষ্য যেটা, সে জায়গায় আমাদেরকে স্থির থাকতে হবে। আমাদের লক্ষ্য ভ্রষ্ট হলে চলবে না, কারণ অনেক অপশক্তি আমাদের মধ্যে ঢুকে আমাদেরকে লক্ষ্যভ্রষ্ট করার চেষ্টা করবে, তাদের ফাঁতা ফাঁদে আমরা পা দেব না। দূরে যারা বন্ধুগণ শুনছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, পঞ্চায়েত নির্বাচনে যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছে তার জবাব দেওয়ার সময় আমি বলেছিলাম 2024 ইভিএম মেশিনের মাধ্যমে। সাথে সাথে শুধু এটুকু অ্যাড করে নেন।